বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের তুমি মনের আয়নায় কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি দু হাজার চোদ্দো সালের মে মাসের সাতাশ তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত এবং কবিতাটি আমার স্ত্রী রেহানা বানুকে উৎসর্গ করেছি। আমার প্রবাসের প্রতি মুহূর্তের হৃদস্পন্দনের সঙ্গে এক তালে তোমার হৃদস্পন্দন হয়, নিঃশ্বাস প্রশ্বাসে হয় বিনিময়, নিঃশ্বাস প্রশ্বাসের হয় বিনিময়। তুমি প্রতি মুহূর্তে আমাকে জানার অধীর অপেক্ষায় থাকো। যদি কখনো আমার হৃদস্পন্দনের বা শ্বাস প্রশ্বাসের একটু উঠানামা হয়, তোমার হৃদস্পন্দনের গরমিল হয়ে যায়। তোমার অভিমান মিশ্রিত প্রশ্নের উত্তর আমি দিতে পারি না। দৃষ্টির আয়নায় তুমি নেই, দৃষ্টির আয়নায় তুমি নেই, দিব্যমান তুমি মনের স্বচ্ছ আয়নায়, দিব্যমান তুমি মনের স্বচ্ছ আয়নায়।